প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শৈবাল, বা যেটাকে আমরা বলে থাকি অ্যালজি, এবং পরবর্তীতে শৈবালের পরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ছত্রাক, বা যেটাকে আমরা বলতে পারি ফানজাই। তাহলে এই অ্যালজি এবং ফানজাই এই দুটো টপিক নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা অ্যালজি এটা নিয়ে কথা বলে থাকি। অ্যালজি, প্রথমেই আমরা অ্যালজির আসলে সাধারণ কি কি ক্যারেক্টার আছে বা সাধারণ কি কি বৈশিষ্ট্য আছে সেগুলি নিয়ে কথা বলবো। আমরা একটা জিনিস মাথায় রাখবো যে আমরা যদি অ্যালজির সাধারণ বৈশিষ্ট্যগুলি আমরা জেনে ফেলি তাহলে যে কোনো অ্যালজি বা যে কোনো শৈবালের বৈশিষ্ট্য আসলে আমরা বুঝে ফেলবো এবং সেটা আমরা পরবর্তীতে আমরা ব্যবহার করতে পারবো। তাহলে প্রথমেই আমরা অ্যালজি বা শৈবাল এদের সাধারণ কি কি বৈশিষ্ট্য আছে এই সাধারণ বৈশিষ্ট্যগুলি নিয়ে কথা বলি। তাহলে অ্যালজি ওর প্রথম সাধারণ যে বৈশিষ্ট্যটা আছে সেটা হচ্ছে যে আমাদের অ্যালজিগুলি বা আমাদের শৈবালগুলি ওরা সালোক সংশ্লেষণ করতে পারে, অর্থাৎ ওরা ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ করতে পারে। তাহলে আমাদের অ্যালজি বা শৈবালের প্রথম ক্যারেক্টার ও ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ করতে পারে। তাহলে আমরা কি এটাও বলতে পারি না যে আমাদের শৈবাল তারা হচ্ছে যেহেতু সালোক সংশ্লেষণ করতে পারে সেহেতু তারা নিজের খাবার নিজেই তৈরি করতে পারে, অর্থাৎ আমাদের অ্যালজি বা শৈবালগুলো স্বভোজী। আবার যে নিজের খাবার নিজে তৈরি করতে পারে অর্থাৎ স্বভোজী, তাদেরকে আসলে আমরা যখন একটু কঠিন ইংলিশে যদি বলতে চাই বা আমাদের বইয়ে যেই কথাটা লেখা থাকে অনেক সময় সেটা হচ্ছে অটোট্রপিক। মনে রাখবা যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে তাদেরকে আমরা অটোট্রপিক বলি। এখন এই প্রসঙ্গে আমরা প্রত্যেকটা একটা করে বৈশিষ্ট্য জানবো এবং সেই বৈশিষ্ট্যের সাথে সাথে এই বৈশিষ্ট্যের যে ব্যাখ্যা এবং এই বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত আরো যত কিছু আছে সবগুলির ব্যাখ্যা আমরা একসাথে জেনে ফেলবো। তাহলে একটা জিনিস মনে রাখবা যে তোমাদের বোটানি বইয়ে যত উদ্ভিদের কথা লেখা আছে, যত যার কথা লেখা আছে, তাদের মধ্যে সবাই আসলে নিজের খাবার নিজে তৈরি করতে পারে বা সবাই সালোক সংশ্লেষণ করতে পারে, শুধু একটা উদ্ভিদ বা একটা এই জাতীয় জিনিস সালোক সংশ্লেষণ করতে পারে না, সেটা হচ্ছে ছত্রাক বা ফানজাই। তাহলে আমরা জেনে ফেললাম আমাদের বোটানি বইয়ে যতগুলো উদ্ভিদের কথা লেখা আছে বা উদ্ভিদ জাতীয় জগতের কথা লেখা আছে সেখানে সবাই সালোক সংশ্লেষণ করতে সক্ষম, শুধু সক্ষম না কে, সক্ষম না হচ্ছে আমাদের ছত্রাক বা ফানজাই। এছাড়া ব্যাকটেরিয়া, ভাইরাস এরা যে সালোক সংশ্লেষণ করতে পারে না এটা তোমরা সবাই অবশ্যই জানো যে তাদের মধ্যে আসলে ক্লোরোফিল থাকার কোনো প্রশ্নই আসে না। তাহলে ব্যাকটেরিয়া, ভাইরাস তারা সালোক সংশ্লেষণ করতে পারে না এটা আমরা এমনিই জানি।
পাশাপাশি আমরা নতুন করে একদম কনফার্মলি জেনে গেলাম যে ছত্রাক যারা আছে তারা সালোক সংশ্লেষণ করতে পারে না। এটা ছাড়া আমরা শৈবালের বৈশিষ্ট্য পড়ছিলাম, সকল শৈবাল আসলে সালোক সংশ্লেষণ করতে সক্ষম। দ্বিতীয় যে পয়েন্ট আমরা জানবো সেটা হচ্ছে যত শৈবাল আছে সব শৈবালই হচ্ছে ইউক্যারিওটিক, বা আমরা যদি বাংলায় বলি তাহলে হচ্ছে সুকেন্দ্রিক। তোমরা নিশ্চয়ই জানো, তোমরা যখন কোষ এই চ্যাপ্টারটা পড়েছো তখন দেখেছো যে নিউক্লিয়াস সুগঠিত কি সুগঠিত না, এটার উপর ভিত্তি করে আসলে আমাদের কোষকে দুই ভাগে ভাগ করা যায়। যেই কোষের নিউক্লিয়াসটা সুগঠিত তাদেরকে আমরা বলি ইউক্যারিওটিক বা সুকেন্দ্রিক কোষ, এবং যেই কোষের নিউক্লিয়াসটা সুগঠিত না সেটাকে আমরা বলি প্রোক্যারিওটিক বা প্রাককেন্দ্রিক কোষ। তো তোমরা মনে রাখবে যে তোমাদের Biology বইয়ে যত জনের কথা লেখা আছে তারা সবাই আসলে সুকেন্দ্রিক, মাত্র দুইজন ছাড়া। সেই দুইজনটাকে একটা হচ্ছে ব্যাকটেরিয়া এবং আরেকটা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। মনে রাখবে ব্যাকটেরিয়া এবং সায়ানোব্যাকটেরিয়া এই দুইজন শুধুমাত্র প্রাককেন্দ্রিক, এবং এই দুইজন ছাড়া আর যতজন রয়েছে তারা সবাই সুকেন্দ্রিক। তো সায়ানোব্যাকটেরিয়া যারা তাদের আবার অন্য একটা নাম হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। তাহলে এখানে একটু প্রবলেম আছে যে সায়ানোব্যাকটেরিয়া ওর অপর নাম কিন্তু নীলাভ সবুজ শৈবাল, তাহলে ওর নামের সাথে শৈবাল আছে কিন্তু সে কিন্তু আসলে শৈবাল না, সে শৈবাল থেকে সম্পূর্ণ আলাদা। এই জন্য তাকে এখন আসলে নীলাভ সবুজ শৈবাল বা ব্লু গ্রিন অ্যালজি আর বলা হয় না, এখন তাকে বলা হয় শুধু সায়ানোব্যাকটেরিয়া। তবে আগে তার নাম ছিল নীলাভ সবুজ শৈবাল। তাহলে এই যে নামে তিনজন কিন্তু আসলে দুইজন, এই ব্যাকটেরিয়া সায়ানোব্যাকটেরিয়া এই দুইজন শুধুমাত্র প্রাককেন্দ্রিক, এই দুইজন ছাড়া আর যতজন আছে তারা সবাই আসলে সুকেন্দ্রিক। এবং এখানে আসলে যেই কনফিউশনটা অ্যারাইজ করার সম্ভাবনা থাকে যে তাহলে ভাইরাস কি জিনিস, আমরা তো বলেই দিলাম ব্যাকটেরিয়া সায়ানোব্যাকটেরিয়া প্রাককেন্দ্রিক, এই দুজন ছাড়া বাকি যারা আছে তারা সবাই সুকেন্দ্রিক। তাহলে ভাইরাস কি সুকেন্দ্রিক? না, ভাইরাস কিন্তু সুকেন্দ্রিক না। কারণ তোমরা ভাইরাস পড়ার সময় নিশ্চয়ই দেখেছো যে ভাইরাস একটা কথা খুব বড় করে লেখা আছে যে ভাইরাস হচ্ছে অকোষীয়। তাহলে ভাইরাস সে তো আসলে অ্যাসেলুলার বা অকোষীয়, অর্থাৎ সে তো কোনো কোষই না। সে যদি কোনো কোষ হতো তাহলে সেই কোষটা সুকেন্দ্রিক নাকি প্রাককেন্দ্রিক আমরা সেই আলোচনায় যেতে পারতাম। তাহলে আমরা জেনে ফেললাম যে তোমাদের Biology বইয়ে বা বোটানি বইয়ে যতজনের কথা লেখা আছে তারা সবাই আসলে সুকেন্দ্রিক, শুধুমাত্র দুইজন প্রাককেন্দ্রিক, একজন হচ্ছে ব্যাকটেরিয়া আরেকজন হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া, যার অন্য নাম নীলাভ সবুজ শৈবাল। এই দুইজন ছাড়া আর সবাই হচ্ছে সুকেন্দ্রিক। এবং ভাইরাস সে কি, সে আসলে সুকেন্দ্রিকও না প্রাককেন্দ্রিকও না, সে আসলে কোনো কোষই না, সে হচ্ছে অকোষীয় বা অ্যাসেলুলার। তাহলে 3 নাম্বার পয়েন্টে যাই। আমরা কিন্তু এখানে শৈবালের বৈশিষ্ট্য পড়ছি। তাহলে প্রথম বৈশিষ্ট্য জানলাম যে শৈবাল সালোক সংশ্লেষী, এবং এর পাশাপাশি জানলাম যে বইয়ের সবাই সালোক সংশ্লেষী, শুধুমাত্র ছত্রাক সে সালোক সংশ্লেষণ করতে পারে না। জানলাম যে শৈবাল সে ইউক্যারিওটিক, তাহলে এটাও জেনে ফেললাম যে বইয়ের মধ্যে যাদের কথা লেখা আছে তারা সবাই ইউক্যারিওটিক, মাত্র দুইজন ছাড়া। এবার আসো 3 নাম্বার ক্যারেক্টার যেটা, সেটা হচ্ছে তোমরা যদি বিবর্তনের ধারা সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে তাহলে তোমরা নিশ্চয়ই জানো যে আসলে তোমাদের এই শৈবাল, তারপরে ছত্রাক, তারপর ব্রায়োফাইটা, তারপর টেরিডোফাইটা, এই যে সিকোয়েন্সে বইয়ের টপিকগুলি সাজানো হয়েছে, এই সিকোয়েন্সটা আসলে হয়েছে তোমার তাদের ডেভেলপমেন্টের সিকোয়েন্স অনুযায়ী। অর্থাৎ তুমি যদি একটা শৈবাল এবং একটা ছত্রাককে নিয়ে কম্পেয়ার করো তাহলে দেখা যাবে যে শৈবালের থেকে ছত্রাকটা একটু ডেভেলপ। আবার একটা ছত্রাক এবং একটা ব্রায়োফাইটাকে যদি তুমি কম্পেয়ার করো তাহলে দেখা যাবে যে ব্রায়োফাইটাটা একটু ডেভেলপ। ব্রায়োফাইটা এবং তার পাশে টেরিডোফাইটাকে রেখে যদি তুমি কম্পেয়ার করো তাহলে দেখবা যে ব্রায়োফাইটার থেকে টেরিডোফাইটাটা একটু বেশি ডেভেলপ। তো আমাদের বইয়ের ভেতর এই টপিকগুলি আসলে তাদের ডেভেলপমেন্টের সিকোয়েন্স অনুযায়ী সাজানো হয়েছে। তো ডেভেলপমেন্টের সিকোয়েন্সে তাহলে দেখতেই পাচ্ছ যে শৈবাল আসলে অনেক পেছনের দিকের একজন সদস্য। তো শৈবালের মধ্যে যেই জিনিসটা আসলে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে যারা খুবই কম ডেভেলপ, তাদের বডিতে কোনটা যে তাদের মূল, কোনটা যে তাদের কাণ্ড আর কোনটা যে তাদের পাতা, এই মূল কাণ্ড পাতা এগুলিতে তাদের বডিকে বিভক্ত করা যায় না। অর্থাৎ তার সমস্ত বডি আসলে সমান, কোনটা মূল, কোনটা কাণ্ড কিংবা কোনটা পাতা এটা বোঝা যাচ্ছে না। তাহলে যার বডিতে কোনটা মূল, কোনটা কাণ্ড, কোনটা পাতা এটা বোঝা যায় না, তার বডিকে আমরা বলতে পারি সমাঙ্গ দেহি বা ইংলিশে যেটাকে আমরা বলতে পারি থ্যালয়েড। অর্থাৎ আমরা জানলাম যে আমাদের শৈবালের বডি হচ্ছে সমাঙ্গদেহী বা থ্যালয়েড, অর্থাৎ মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। তো এই বৈশিষ্ট্যটার ব্যাখ্যা জানতে গিয়ে আমরা পাশাপাশি জেনে ফেলতে পারি যে আসলে তোমাদের এই বোটানিতে যেই টপিকগুলি আছে এই টপিকগুলির মধ্যে আসলে তিনজন আছে থ্যালয়েড। সেই তিনজন কারা কারা? ফার্স্টে আমরা দেখলাম যে শৈবাল, এর পাশাপাশি ছত্রাক, তার বডিও থ্যালয়েড, এবং শৈবাল ছত্রাকের পরে যিনি আছে সেটা হচ্ছে ব্রায়োফাইটা, ব্রায়োফাইটা তার বডিও থ্যালয়েড। এবং থ্যালয়েড না কারা? থ্যালয়েড নয় হচ্ছে, তোমরা যদি বইয়ের সিকোয়েন্সটা মাথায় রাখো তাহলে বুঝতে পারবা, বইয়ের ভেতর শৈবাল ছত্রাক, তারপর ব্রায়োফাইটা, তারপরে কোন টপিকটা আছে, তারপরে কিন্তু আছে টেরিডোফাইটা। তাহলে থ্যালয়েড না হচ্ছে টেরিডোফাইটা, টেরিডোফাইটার পরে কি রয়েছে? টেরিডোফাইটার পরে রয়েছে নগ্নবীজি এবং তারপরে রয়েছে আবৃতবীজি। তাহলে এই তিনজন, প্রথম তিনজন যারা, তারা হচ্ছে থ্যালয়েড, এবং তারপরের যে তিনজন রয়েছে তারা তিনজন হচ্ছে থ্যালয়েড নয়। তাহলে আমরা শৈবালের বৈশিষ্ট্য পড়ছিলাম। শৈবালের বৈশিষ্ট্যে প্রথম তিনটা বৈশিষ্ট্য পড়ার সাথে সাথে আমরা কিন্তু অন্যান্য যে আমাদের টপিকগুলি ছিল আমরা কিন্তু সেগুলির বৈশিষ্ট্যও কিন্তু একটা একটা করে শিখে ফেলছি। আমরা কিন্তু ছত্রাকের বৈশিষ্ট্য যদি আমরা এখন বলতে চাই তাহলে সবাই বলতে পারবো যে ছত্রাক সে স্বভোজী নয় বা সে সালোক সংশ্লেষণ করতে পারে না, সেও সুকেন্দ্রিক এবং তার বডিও কিরকম সমাঙ্গদেহী। তাহলে আমরা চতুর্থ যে পয়েন্ট আছে সেটাতে যাই। আমরা জানি যে আসলে উদ্ভিদের জন্য পরিবহন একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে পরিবহন করার জন্য উদ্ভিদের দেহে যে টিস্যুটা রয়েছে সেটাকে আমরা বলি পরিবহন টিস্যু বা বলা হয় ভাস্কুলার টিস্যু। এবং ভাস্কুলার টিস্যুর মধ্যে কে কে রয়েছে? ভাস্কুলার টিস্যুর মধ্যে রয়েছে দুইজন, একটার নাম হচ্ছে জাইলেম এবং অন্যটা হচ্ছে ফ্লোয়েম। তাহলে পরিবহন করার জন্য উদ্ভিদের দেহে জাইলেম এবং ফ্লোয়েম এই দুটো টিস্যুর প্রয়োজন রয়েছে। এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে যারা ডেভেলপমেন্টাল স্টেজে অনেক আন্ডার ডেভেলপ বা অনেক নিচের দিকে রয়েছে, তো তাদের দেহে আসলে পরিবহনের জন্য এত সুন্দর ভাস্কুলার টিস্যু অর্থাৎ জাইলেম এবং ফ্লোয়েম আসলে থাকার কথা না। তো আমাদের বইয়ের ডেভেলপমেন্টালি প্রথম যে তিনজন রয়েছে, শৈবাল, ছত্রাক এবং ব্রায়োফাইটা, এই তিনজনের দেহ হচ্ছে অ্যাভাস্কুলার, বা যদি বলি পরিবহন টিস্যু নেই। তাহলে পরিবহন টিস্যু নেই কাদের কাদের? পরিবহন টিস্যু নেই হচ্ছে এই তিনজনের। তাহলে পরিবহন টিস্যু নেই শৈবালের, ছত্রাকের এবং ব্রায়োফাইটার। তাহলে আমরা শৈবালের একটা বৈশিষ্ট্য এখানে লিখে ফেলতে পারি যে ওর দেহে কোনো পরিবহন টিস্যু বা যেটাকে ইংলিশে আমরা বলতে পারি ভাস্কুলার টিস্যু নেই। আর তাহলে ভাস্কুলার টিস্যু আছে কার কার? টেরিডোফাইটা, নগ্নবীজি এবং আবৃতবীজি, এই তিনজনের আবার ভাস্কুলার টিস্যু আছে। অর্থাৎ আমরা বৈশিষ্ট্য শিখছি শৈবালের, কিন্তু শৈবালের বৈশিষ্ট্যের সাথে সাথে আমরা কিন্তু অন্যান্যদের বৈশিষ্ট্য অনেকগুলি জেনে ফেলতে পেরেছি। তাহলে আমরা একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস জানলাম যে পরিবহনের জন্য শৈবালের দেহে কোনো ভাস্কুলার টিস্যু নেই, অর্থাৎ শৈবালের দেহে কোনো জাইলেম এবং ফ্লোয়েম নেই। এখন আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে বলতো তাহলে সর্বপ্রথম কোন উদ্ভিদে ভাস্কুলার টিস্যু পাওয়া গেছে, তোমরা বুঝতেই পারছো যে ভাস্কুলার টিস্যু আছে এই তিনজনের, এবং ডেভেলপমেন্টের সিকোয়েন্সে যদি তুমি সাজাও তাহলে সবার আগে টেরিডোফাইটা এবং সর্বশেষে যে এসেছে সে হচ্ছে আবৃতবীজি। তাহলে সর্বপ্রথম ভাস্কুলার টিস্যু এসেছিল টেরিডোফাইটাতে। এবং আমরা যদি জিজ্ঞেস করি যে আচ্ছা বলতো সবার শেষে কোন উদ্ভিদটা আছে যার কোনো ভাস্কুলার টিস্যু নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ব্রায়োফাইটা হচ্ছে সবার শেষে আছে, কিন্তু তার কোনো ভাস্কুলার টিস্যু নাই। তাহলে আমরা শৈবালের চারটা বৈশিষ্ট্য পেলাম। এবার যাই পরবর্তী যে বৈশিষ্ট্য সেটাতে, শৈবালের জাইগোটে মিয়োসিস বিভাজন হয়, এটা হচ্ছে শৈবালের পরবর্তী বৈশিষ্ট্য। তো আমরা এখন এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি যে একজনের জাইগোটে কেন মিয়োসিস বিভাজন হবে। আমরা যদি জিজ্ঞেস করি যে বলতো মিয়োসিস কোষ বিভাজন কোথায় হয়, সেই ক্ষেত্রে আমরা অধিকাংশ ক্ষেত্রেই সবাই যেটা বলে বা সবাই যেটা আনসার করে যে ভাইয়া মিয়োসিস বিভাজন তো জনন কোষে হয়, কিন্তু আসলে জনন মাতৃকোষে হয়, আনসারটা এরকমই হওয়া উচিত। এখন সবার জনন মাতৃকোষে কি হয়? আমাদের ক্ষেত্রে আমাদের দেহকোষগুলি হচ্ছে ডিপ্লয়েড বা টোয়াইসেন। তো সেই ক্ষেত্রে আমাদের জনন কোষ যখন তৈরি হয় তখন জনন কোষগুলি হ্যাপ্লয়েড বা এন হয়। তো জনন কোষগুলি হ্যাপ্লয়েড বা এন হওয়ার কারণে সুবিধা যেটা হয়, আমরা জানি যে দুটো জনন কোষ মিলিত হয়ে তৈরি করে জাইগোট, এবং আমাদের ক্ষেত্রে আমাদের বডি যেহেতু টোয়াইসেন, আমাদের জনন কোষগুলি হ্যাপ্লয়েড হওয়ার কারণে এই জাইগোটের ভেতর আবার কোন অবস্থাটা ফিরে আসে, আবার সেই টোয়াইসেন বা ডিপ্লয়েড অবস্থাটা ফিরে আসে। আসলে এই যে জাইগোটে যে মিয়োসিস বিভাজন হয়, এটা যে শুধু শৈবালের বৈশিষ্ট্য ব্যাপারটা কিন্তু তা নয়, এটা শৈবালের পাশাপাশি ছত্রাকেরও সেই একই বৈশিষ্ট্য আছে। অর্থাৎ শৈবাল বা ছত্রাক তাদের জাইগোটে কেন মিয়োসিস হয় এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি।
আমরা জানি শৈবাল বা ছত্রাক ওদের দেহ নর্মালি হচ্ছে হ্যাপ্লয়েড বা এন। এখন ওদের যখন যৌন জনন ঘটে, যৌন জননের ক্ষেত্রে আমরা জানি যে একটা শুক্রাণু একটা ডিম্বাণু, অর্থাৎ একটা পুরুষ জনন কোষ এবং একটা স্ত্রী জনন কোষ মিলিত হয়ে জাইগোট তৈরি করে। এখন ওর বডি হচ্ছে এন, ওর বডি ন্যাচারালি হচ্ছে হ্যাপ্লয়েড, তাহলে ওর জনন কোষটা হিসাব অনুযায়ী n/2 হওয়া উচিত, কারণ n/2 মিলে ওর ওই যে দেহের ভিতর যে এন অবস্থা, সেই এন অবস্থাটা ফিরে আসা সম্ভব। কিন্তু আসলে এন বলতে আমরা আসলে ক্রোমোজোমকে বুঝি, তাহলে কোনো কোষের ভিতরে অর্ধেক অর্ধেক করে আসলে ক্রোমোজোম থাকার কোনো সম্ভাবনা নেই, বা এটা কোনো কোষের ভেতর অর্ধেক অর্ধেক করে ক্রোমোজোম থাকতে পারবে না। হয় ক্রোমোজোম থাকলে একটা পুরোটা থাকবে, অথবা ক্রোমোজোম একটা আরেকটার সাথে জোড়া বেঁধে বেঁধে থাকবে। তো যদি জোড়া বেঁধে বেঁধে থাকে সেই ক্ষেত্রে এটাকে বলি ডিপ্লয়েড, এবং যদি জোড়া বেঁধে না থাকে তাহলে সেটাকে আমরা বলি হ্যাপ্লয়েড। তাহলে n/2 এটা আসলে শৈবাল বা ছত্রাকের যৌন জননের ক্ষেত্রে হওয়া সম্ভব না। তাহলে সেই ক্ষেত্রে দেখা গেল যে ওর দেহকোষও এন এবং ওর জনন কোষও হয়ে গেছে কি, ওর জনন কোষও হয়ে গেছে এন। তাহলে n plus N ওর জাইগোট হয়ে গেল টোয়াইস এন। এখন একটা শৈবাল কিংবা ছত্রাক যার দেহ হচ্ছে এন, তার জাইগোট হয়ে গেছে টোয়াইস এন। তাহলে আমরা জানি যে প্রজাতির ধারাবাহিকতা বজায় রাখার জন্য অবশ্যই অবশ্যই পরবর্তী প্রজন্মের ক্রোমোজোম সংখ্যা আসলে পূর্ববর্তী প্রজন্মের ক্রোমোজোম সংখ্যার সমান হতে হবে। তো যেহেতু এখানে টোয়াইস এন হয়ে গেছে, তাহলে একটা টোয়াইস এন জিনিসকে আবার এন অবস্থায় ফিরিয়ে আনা, অর্থাৎ ক্রোমোজোমের সংখ্যা আবার অর্ধেক করা কিভাবে সম্ভব? শুধুমাত্র একটা উপায়েই সম্ভব, সেটা কি? সেটা হচ্ছে মিওসিস বিভাজন। তাহলে এইখানে মিওসিস বিভাজন হয়ে আমরা জানি যে মিওসিস বিভাজনে একটা থেকে চারটা কোষ হয় এবং ক্রোমোজোমের সংখ্যা হয়ে যায় অর্ধেক। অর্থাৎ এই যে জাইগোট, এই জাইগোটে মিওসিস বিভাজন হওয়ার মাধ্যমে শৈবালের ক্ষেত্রে, এবং এই বৈশিষ্ট্যটা ছত্রাকের ক্ষেত্রেও প্রযোজ্য, শৈবাল কিংবা ছত্রাকের ক্ষেত্রে ওদের যে পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্মে আবার এন অবস্থা ফিরে আসছে। তো জাইগোটে যে এই মিওসিস বিভাজন হয়, এই মিওসিস বিভাজনকে বলা হয় পোস্ট জাইগোটিক মিওসিস। তাহলে আমরা একই সাথে দুটো তথ্য জানলাম যে মিওসিস বিভাজন আসলে হয় ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষে হয়, আর হ্যাপ্লয়েড জীবের কোথায় হয়? হ্যাপ্লয়েড জীবের জাইগোটে হয়। তাহলে আমরা খুবই খুবই ইম্পর্টেন্ট কিছু বৈশিষ্ট্য জানলাম। আমি বৈশিষ্ট্যগুলি আবার সামারাইজ করি। প্রথম বৈশিষ্ট্য যেটা জানলাম সেটা হচ্ছে যে শৈবাল সে নিজের খাবার নিজে তৈরি করতে পারে, অর্থাৎ সে স্বভোজী। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটার কথা আমরা জানলাম সেটা হচ্ছে শৈবাল সে ইউক্যারিওটিক বা সুকেন্দ্রিক, অর্থাৎ তার কোষের নিউক্লিয়াস সুগঠিত। তৃতীয় যে বৈশিষ্ট্যটা আমরা জানলাম সেটা হচ্ছে শৈবাল তার দেহকে আসলে মূলকাণ্ড পাতায় ভাগ করা যায় না, অর্থাৎ তার বডি থ্যালয়েড। চতুর্থ যে বৈশিষ্ট্যটা জানলাম সেটা হচ্ছে যে শৈবাল তার হচ্ছে দেহে কোনো ভাস্কুলার টিস্যু বা পরিবহন টিস্যু নেই, অর্থাৎ জাইলেম এবং ফ্লোয়েম নেই। এবং পঞ্চম যে বৈশিষ্ট্যটা জানলাম সেটা হচ্ছে শৈবালের ক্ষেত্রে জাইগোটে মিওসিস বিভাজন হয়, যেটাকে আমরা পোস্ট জাইগোটিক মিওসিস বলছি। অর্থাৎ শৈবালের জাইগোট কখনো বহুকোষী ভ্রূণে পরিণত হয় না, বহুকোষী ভ্রূণে পরিণত হওয়ার আগেই জাইগোট মিওসিস হয়ে চারটা আলাদা আলাদা কোষ বা আলাদা আলাদা প্রজন্ম তৈরি করে।